আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। জেলা জজ ও অধীনস্থ আদালত ট্রাইব্যুনালসমূহের রাজস্ব খাতভুক্ত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে আগ্রহী প্রার্থীদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন bjsccr.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ১ নম্বরে থাকতেছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ২৮৪ জন লোক নিবে। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ হতে হবে। ২ নম্বরে বেঞ্চ সহকারী ৩৫ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ২৫৩ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারে দক্ষতা: কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। ৪ নম্বরে গাড়ি চালক ২২ জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা: অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিংয়ে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ, মোটর গাড়ি চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। ৫ নম্বরে জারিকারক ১৫৭ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ৬ নম্বরে অফিস সহায়ক ৪০১ জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা: অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদনের শর্তাবলী: আবেদনকারীর বয়স ১/১১/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদন করতে পারবেন যে লিঙ্কে ঢুকে bjsccr.teletalk.com.bd-তে। আবেদন শুরু হবে ২৫ নভেম্বর ২০২৫ সকাল ১০টা হতে ৯ ডিসেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ১ থেকে ৪ নং পদের জন্য ১১২ টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ ২২০ টাকা, এর কম বেশি হতে পারে এবং ৫ থেকে ৬ নং পদের জন্য ৫৬ টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ ১৫০ টাকা, এর কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।